বাবুর ভাই আজ টুকু মদ খাইয়াছি, মাসে রাখিছিল বাবুর ভাই আজ টুকু মদ খাইয়াছি।
উদ খাতে খোঁজ নাই নেউলে বাজায় সিঙ্গা পুঠি বাজে গীত গাচ্ছে নাচছে গড়ের সিঙ্গা রুজিয়া যাবে রুজিয়া যাবে।
বলো বলো হরি বলো বলো হরি বলো রে হরি বল হরি বল হরি বল বলো বলো হরি বলো বলো হরি বল বলো হরি বল বলো হরি বল বলো বলো বলো।
হরি বল হরি বল বল হরি বল।
অবনে কি ফুল ফুটেছে গো?
বারে ভাই,
বলি এগো গোলাপির বাবা, এই বনে কি ফুল ফুটেছে গো?
ও
এই গমকে মাথা ধরেছে।
বারে ভাই,
আর কচি ফুলের মধু খায় এগো ভমর মাতাইছে।
তারপরে ভাই,
বলো গো বলো গো গোলাপির মাই, আর কি হয়েছে কি হয়েছে? ও বনে কি ফুল ফুটেছে গো?
বারে ভাই,
ই গমকে মাথা ধরেছে। বনে কি ফুল ফুটেছে গো?
এ
গমকে মাথা ধরে।
মধু ভাই অনেক কি বল পটে গো তোমার মাথা ধরে, অনেক কি বল পটে গো তোমার মাথা ধরেছে।
বলি এগো গোলাপির মাই, শুনেলে অনেক রকমের ফুল দেখলি আর ফুলও দেখলি, তো বলছি কি অনেক বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি ঘর থেকে গেলে হইত নাই, দমে ভোগ আছে গোটা রাত জুড়িতে, মুখটা ধুয়ে দাঁড়া মারে টুকু দিবি মাইরে খাতে। তো বলি এগো গোলাপির বাবা, ঘর তো যাবই, তো যাওয়ার আগে বলতেছিলি কি আমাদের ওস্তাদ এই ধনীরাম কালিন্দির টুকু ছৌ নাচটা কিরাত পালটা দেখেই লিয়া যাব, তো যাবই, টুকু হেলে দুইলেই যাব। তো বলি এগো গোলাপির মাই,
বলে বলে ফেলো।
লাও তবে তোমরা একটা ছোট মতো ঝুমুর গাও।
বলে ফেলো।
আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে গোলাপির বাবা।
বলে ফেলো।
ও বলি দাদা হে,
কি হলো কি হলো?
এই ধনীরাম কালিন্দির নাচ দেখে লিব।
ও বলি দাদা হে, এই ধনীরাম কালিন্দির ছৌ নাচ দেখে নিব।
আর তবে ধনীরামের নাচটা
এ দাদা হে কামার গড়ের পাঁচটা।
ওই হামদের দেওয়ার ভাজের ভালোবাসা।
এগো ওটা দেওয়াল না, ওটা ভাসুর বটে বাবা, বয়সটাকে বয়স্ক লোকটাকে চুম খাতে যাইছো।
এ মায়ালু
এগো হামদের ননদ ভাইজার ভালোবাসা।
বারে বারে তোদের দেওয়ার ভাজের ভালোবাসা রে,
একদম মধুগুড় রে বাচ্চা, এটাই কোনো ভেজাল নাই।
ওই হামদের দেওয়ার ভাজের ভালোবাসা এ গোলাপির বাবা কেমন ভুলিব। বলি দাদা রে, ও বলি বন্ধু হে, এই ধনীরাম দাদার নাচ দেখে লিব। বলি দাদা রে, ধনীরামের নাচ দেখে লিব। এই দেওয়ার ভাজের ভালোবাসা কেমন ভুলিব। বলি দাদা রে, ধনীরাম নাচ দেখে লিব। বলি দাদা রে, ধনীরামের নাচ দেখে লিব। ও হে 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 ও হে হে হে। এগো গোলাপির মাই, তোদেরটা তো শুনলি, তবে আমারটাও শোনো, আমারও টুকু টুকু ভাব হয়েছে।
এ বাবা বেটা ছানা বটে, তোদের কি আর রাগ কম আছে গো?
তো বলতেছিলি কি গোলাপির মাই, আজ গোটা রাত তো এখানে কোনো পাওয়াইল নাই।
কি বলতেছিলে? হ্যাঁ
তো সকাল সকাল গিলাস দুয়েক হয়েছিল, বেহাইয়ের সঙ্গে দেখা হইল না, নতুন নতুন।
হ্যাঁ, এ বাপলো
তো কেমন ভাবে খাইয়েছিলি সেইটাই বলে দিচ্ছি।
কিসের সঙ্গে খাইছিলি গো?
ও হামকে রাহা দিছি না বাবুর মাই,
কেন কেন?
ওই হামকে রাগাইছি না গোলাপির মাই। বারে বাহ, জীবন মুড়ারে মশাটাই খুঁজছে রাগাবো না, কামাই না। সকালে সকালে রাম নাম লোকে করছে, আর এই যাই মদটাকে ঢুকাই আসছে। দেখবি এখানে
মরলি না দিয়ে বাচ্চা, তুই আমাকে মারতে বসেছিস।
ও বলি রাগাইছি না বাবুর মাই,
আজ টুকু মদ খাইছি,
অত না খালেই নাই।
এগুলো তোর বেহায়ের সঙ্গে, এগুলো তোর বেহায়ের সঙ্গে ওই আমি ভাটি গেছি। ও হামকে রাহে এহে আজ টুকু মদ খাইয়েছি,
না বাবুর মাই, রাগাইছি না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি।
লোকন বেহায়ের সঙ্গে
এগো ভাটি যাইয়াছি না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি। আমাকে রাগাইছি না বাবুর মাই, আজ টুকু মদ খাইয়েছি।
ও হে হে হে
তো বলি এগো গোলাপের বাবা,
দাদা হে, এক মিনিট তোমাকে চান্স দিব, আমার একটা মনে আছে যে আমাকে দিবি না একটুকু ফাঁকা।
চালাও চালাও।
আমার নাম ওটা কালা চাঁদ, তুমি নাম, তোমার নাম হইলো ফাঁকা চাঁদ। তো একটা জিনিস বলছি দাদা হে, আহা তবে লোকে বলে ছি ছি, আরে আমি বা করেছি কি?
আরো বলিস কি করেছি?
এগো লোকে বলে ছি ছি,
বোধহয় ভুল হয়ে গেছে নাকি গো গোলাপের বাবা?
আরে আমি বা করেছি কি?
আর কি হলো, কি হলো?
ওই যে হাতে ফাঁকা,
রাম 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 এ ভগবান,
এগো হাতে ফাঁকা
এই লাখেলো পড়েছি। এ মায়ালো, ওই জন্যই তুই এত ভালো দেখাচ্ছিস।
বিহালা পুরুষ কাগ ছাড়েছি।
এ ভগবান, এইটা তুই কি করে ফেলেছিস গো? আমি চুল ঘোড়া চেহারাটাই মাইতেছি। আচ্ছা,
এগো হাতে শাখা,
ওহো,
এ ভাই হাতে শাখা
লাখেলো পড়েছি।
বিহালা পুরুষ ছাড়েছি।
এহে
খেত বাইতে খেত বাইতে পাহাড় বাথারে হিলাই দোলাই হিলাই দোলাই।
আপনি
ধিয়া গেদা গিগদা তো বাগল গেদা ঠেক ঠেক, ধিয়া গেদা গিগদা বাগল গেদা ঠেক ঠেক। উদ খাতে খোদ নাই নেউলে বাজে সিঙ্গা, পুঠি বাজে গীত গাছে নাচছে গড়ের সিঙ্গা। রুজিয়া যাবে যাও, রুজিয়া যাবে যাও।
বাবা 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 বাবা,
এগো 16 বছর বয়স ছিল,
আরে কি হলো?
এ বুড়া খালা ভরাটার সঙ্গে বিহা দিল।
এগো দাড়ি
এগো আমার 16 বছর বয়স ছিল,
বাবা বাবা,
আরে বুড়া খালা ভরাটার সঙ্গে বিহা দিল।
দাড়ি গিলা পাইতেছে বলে বুড়া বলিস না, মনটা বুড়াই নাই।
বুড়া যাইছে গো বাবা, এ বুড়া খালা ভরার সঙ্গে মাগো,
এগো মন নাই নিশ্চয়ই আরো অন্যদিকে যাবে নাকি?
এ বুড়া মারি ভয়ার সঙ্গে মাগো,
গাল দিস না, তোকে ঠেকাবো।
একদম দিবা দিনে রাতে সাতাই বাজছে।
কত কষ্ট করে তোকে খাওয়াচ্ছি যে
আমার মন নাই মেসে গো বলে দিও, ও কাকারা বলে দিও,
তোকে ঘুরাই লাগবে কার শ্বশুর ঘরে নাই খাদাবে, তুই বাপের ঘরেই খাবি।
ও কাকিরা বলে দিও, ও বাবলিতে যেমন আছে গো বলে দিও,
যেমন আছে গো বলে দিহ।
আরে
গো বলে দিও, যেমন দিতে হাতে হাতে গো বলে দিও।
মহল বলে মহল, মহল বলে মহল সাজায় বহেনকে পাঠিয়ে রাখা, খোঁচাই মহল খোঁচাই করে বেহের গেল আলে।
দাদা হে, এই কাটানের কাটা ঝুমুর বলে দিচ্ছি, শোনো না। আমি তোকে দেয়া রাখব নাই গো। তখন বলছে যে বিটি ছেলেটাই এই মারি ভয়াকে সকাল সকালকে চুয়ানটা ঢুকাই দিল গো, উল্টা পাল্টা বকছে। কারণ টাকা দিয়ে আমাকে বর কিনে নিয়েছে। আমি তোকে দেয়া রাখব নাই গো, ও তোর বাপের ঘরে যা খাবি। এ মারি ভয়া, এ মারি ভয়া, আমার দিকে পা উঠাইছি না, তোর কামান খায় ছেড়ে দিব। আমার বাবাই নগদ 3 লাখ টাকা গিনে দিয়েছে, আর মোটর সাইকেলটা তোর বাপে কিনে দিয়েছিল। একেবারে কানা ফটি যায়। শুনেলে তুই তো রাখবি, তোর 14 পুরুষকে রাখতে হবে, নাইলে কি করবো জানো না? এটা বাঘমুন্ডি থানা বটে, লিখে সরকারি গোহাল ঘরে ঢুকাই দিব, নিজেরা ডাবুর ভাত খাতে থাকবি। আমি তোকে দেয়া রাখব নাই গো, ও তোর বাপের ঘরে যা খাবি, তোর জীবন নিব বাচ্চা। এই প্যান্ট জামাটা পরাই দিব আগের মতন হবিল, প্যান্ট জামাটা পরাই দিব আগের মতন। এই বাপের ভাতে যা খাবি, প্যান্ট জামাটা পরাই দিব তেমনি হয়ে যাবি, প্যান্ট জামাটা পরাই দিব তেমনি হয়ে যাবি। ও নাই রে, এ বাপের ভাতে যা খাবি, পরাই দিব তেমনি হয়ে যাবি। এগো সুখে থেকো, ভালো থেকো, এই তোমরা সকলে।
দাদা হে, এই যাচ্ছে
আসবো আবার দেখা হবে,
বারে
এখন আমরা চলে যাই।
বারে
টাটা বাই বাই।
টাউন নাই, টাউন নাই, আর একটু টাউন লাগাবো।
এগো Tata bye bye.
Tata bye bye.
সুখে থেকো, ভালো থেকো তোমরা সকলে, আসবো আবার দেখা হবে।
আসো আসো, আরেকটা গান আছে।
এবার আমরা চলে যাই, tata bye bye, tata bye bye.
Hello দর্শক মন্ডলী, এই গানাটাতে লাস্ট করব।
এইটাই লাস্ট গান।
আজকে এই মারচা গ্রামে এক ছৌ নৃত্য শিল্পী ছিল, আমাদের সকলের সাথে তার পরিচয় এবং জান পরিচয় ছিল। ছৌ নৃত্যটা হলো সাংস্কৃতিক জিনিস, তাই সবাই ভাই ও বন্ধু ও কাকা মশা পিসা সবাইকে জানাই, ছৌ নাচটা হলো সাংস্কৃতিক জিনিস, বেদের জিনিস। ওই জন্য এখনো এই কলিযুগও জীবিত আছে। বাই নৃত্য গেল, নাচ নৃত্য গেল, এখন রামায়ণ আর শুধু ছৌ নৃত্য চলছে। এটা রাইট। কত মোবাইলে পেমনা কথা বলো, এটা কিন্তু একদম অরিজিনাল। তা আমি আর বিশেষ কথা বলছি নাই। যার জন্য আজকে মেলা এইখানে, যার জন্য আজকে স্মৃতি মেলা বলা যায় অরিজিনাল, তার স্মৃতি মেলা। বশিষ্ঠ রজক আমাদের গ্রামের থাকতে না পারে এবং মার্চার থাকতে না পারে, কিন্তু ছৌ নাচ শিল্পী ছিল। তার ওই স্মৃতি মেলা, তার স্মৃতি মেলা উপলক্ষে আজকে মার্চাতে ইংরাজি 14, বাংলায় 30। দাদা ভুল বলছি তো সংশোধন করবেন। আজকে ওনার জন্য এই ছৌ নৃত্যের আয়োজন, তা আমি তার জন্য একটা ছোট্ট মোট্ট গান জুড়েছি। যদি গানের মাধ্যমে কিছু ভুল ত্রুটি থাকে আমাকে দয়া করে ক্ষমা করবেন নাই, ভুলটা সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। সকলকে জানাই নমস্কার। আহা,
এক বশিষ্ঠ রাজাকে স্মৃতি মেলায়
এই ধনীমান কালিন্দিরি আর সুরতর কুমারের ছৌ নাচের মেলা
লাগে।
আর কি হলো, কি হলো রাজা ভাই? আমার ফুলিনি ভাই যদি এসেছিল তো চলে গেল, কারণ বেলা উঠেছে। আমার ফুলিনি ভাই এই লুলুক পরে ছড়া গিলা ফুল কি চাইছে।
এগো মেলাটাই সব রকম ব্যবস্থা আছে। আর যখন ছৌ নাচটা স্টার্ট হচ্ছে তখন জেনারেটরটাই দমে ডিস্টার্ব দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগো মেলাটাই সব রকম ব্যবস্থা আছে। আর লাইনটাই বাপের কিরা দমে ডিস্টার্ব দিয়েছে। হাই ভালে তো বেলা হইল হলো। এগো মরদ জালির কুটাকুটি, এগো মরদ জালির কুটাকুটি, কত ভিড় লাগেছে। শালা মরলিগিকেও ভুলে যাইছে।